আচ্ছা, শঙ্খ ঘোষের ছোট্ট একটা স্কুল, এটা আমার ভীষণ পছন্দের একটা বই। আমি এটা বেশ পরে এসে পড়ছি। তো এই বইটা পড়ে আমার কাছে মনে হয়েছে কি যে তোত্তোচান নিয়ে দেখবা যে খুব লাফালাফি, মানে উচ্ছ্বাস। তো ওখানেও তো একটা হেডমাস্টারের কাহিনী, একটা শিশুর কাহিনী থাকে, এবং শঙ্খ ঘোষের যে ছোট্ট একটা স্কুল, সেখানেও একজন হেডমাস্টারের কথা আসে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে আমরা একটা জাপানি স্কুলের হেডমাস্টারকে নিয়ে এত উচ্ছ্বাস প্রকাশ করতেছি, কিন্তু এই যে আমাদের একদম বাংলাদেশেই যে একজন মানে কি বলবো অ্যাডমায়ার করার মতো হেডমাস্টার আছেন, এটা আমরা জানি না। বা এই তোত্তোচান বইটাকে যত মানুষ চেনে, আমার মনে হয় ছোট্ট একটা স্কুল বইটাকে অত মানুষ চেনে না। তোমার কি মনে হয়?
ছোট্ট একটা স্কুল বইটা আসলে আমি নিজেই প্রথমবার শুনেছি তোমার কাছে। তো আমি নিজেও কিন্তু এই বইয়ের সন্ধান আসলে জানতাম না। অ্যান্ড আমি যখন দেখলাম তখন কিন্তু আমার কন্টেন্ট দেখে মনে হয়েছে যে আরে, আমি যেই কয়টা চ্যাপ্টার পড়েছি আমার মনে হলো যে মানে এটা আসলে পড়ার মতো একটা বই, বা যারা এই ছোট বাচ্চাদের নিয়ে কাজ করে বা ছোট প্রাইমারি সেকশনের স্কুলগুলোতে বা মাধ্যমিকে কাজ করে, এদের কিন্তু এই বইটা পড়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ,
অথচ মানুষ কিন্তু এটা নিয়ে জানে না এবং কথাও বলে না। যেই হারে তোত্তোচান আসলে অনেক বেশি ইয়া হয়েছে, মানে ফ্লারিশ হয়েছে আর কি।
এক্স্যাক্টলি। হুম। এবং খুবই মানে বইটা কিন্তু যথেষ্ট ছোট, তুমি এক বছর পড়ে উঠতে পারবা।
হুম।
কিন্তু তুমি যদি বইটার কি বলবো মানে সাহিত্য গুণ নিয়ে ভাবো, হয়তো কত মেবি একশো পৃষ্ঠাও না বা এরকম কিছু।
হুম।
তো সেই সাহিত্য গুণ আসলে বাষট্টি পৃষ্ঠাকে ছাড়ায় অনেক দূর চলে গেছে।
বাষট্টি পৃষ্ঠা বইটা, এবং এবং খুবই ঝরঝরে লেখা, মানে যে কেউ চাইলে তুমি একটা ছোট বাচ্চাকে দিয়েও, মানে একদম যে পড়তে পারে বাংলা রিডিং, সেও বইটা পড়তে পারবে।
হুম। হুম।
আবার তুমি বড় কাউকে দিয়ে যেটার হচ্ছে একটা অর্থ আছে প্রত্যেকটা বিষয়ে, আলোচনার বিষয়বস্তুর, সেটা আবার সে ধরতে পারবে।
হুম।
তো দুটা জায়গায় আমি বলবো যে অনেক বেশি সুখপাঠ্য এবং প্রয়োজনীয় পাঠযোগ্য একটা বই।